হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের দিনটা খুবই স্পেশাল, আমার আজকের দিনটা খুবই স্পেশাল। আজকে চলে যাচ্ছি, আমার ছোট ভাই আসতেছে সৌদি আরব থেকে বাংলাদেশে আসবে, তাই চলে যাচ্ছি তাকে রিসিভ করার জন্য। তো একটি রিক্সা নিয়ে আমরা, আমি আমার ফুফা দুজন আমরা যাচ্ছি। আর বিশেষ করে ফুফাকে মেট্রো রেলে করে নিব, আর ফুফা মেট্রো রেলেই প্রথম উঠতেছে, তাই আমরা চলে যাচ্ছি মেট্রো রেলে উঠবো সচিবালয়ের সামনে। আমরা চলে আসলাম সচিবালয়ের সামনে। সচিবালয়ের সামনে থেকে আমরা উপরে উঠতেছি মেট্রো রেলে ওঠার জন্য। তো আমরা উপরে উঠেই প্রথমে আমরা টিকিট নিলাম, দুইটা টিকিট নিয়ে আমরা উপরে উঠে গেলাম। উপরে উঠেই আমরা মেট্রো রেলের জন্য অপেক্ষা করতেছি। আমাদের সামনে হঠাৎ মেট্রো রেল চলে আসলো। আহ, দেখতে ওয়াও, খুবই সুন্দর লাগতেছে। প্রবেশ করলাম মেট্রো রেলে। প্রবেশ করার সাথে সাথে কি ঠান্ডা বাতাস, অপরূপ দৃশ্য, খুবই পরিষ্কার, খুবই ভালো লাগছে, মনোরম দৃশ্য। তারপর আমি বাহিরের দিকে তাকিয়ে দেখি, ওয়াও, অসাধারণ দৃশ্য। হয়তো আমি যদি দাঁড়িয়ে না থাকতাম এই দৃশ্য দেখতে পারতাম না। অ্যাকচুয়ালি মেট্রো রেলে আমি সিট পাই না, না পাওয়াতে আমি দাঁড়িয়ে রয়েছি। দাঁড়িয়ে থাকার পর আমি বাহিরের দিকে নজর করে দেখি, বাহিরের দৃশ্যটা অসাধারণ দৃশ্য। হয়তো আমি কিছুক্ষণের মধ্যে হয়তো হারিয়ে গিয়েছিলাম, মনে হচ্ছে আমি কোনো সিনেমার সিন দেখতেছি, কিন্তু আমি বাস্তব দেখতেছি। এত সুন্দর গাছে গাছে ফুল, কি অপূর্ব দৃশ্য, না দেখলে হয়তো বুঝতাম না। অ্যাকচুয়ালি অসাধারণ সুন্দর। আপনারা যারা মেট্রো রেলে উঠবেন অবশ্যই আপনারা দাঁড়িয়ে থেকে উপরের যেই জানালার দিকে তাকিয়ে আপনি এইসব উপভোগ করবেন। হয়তো বসে থাকলে এইসব উপভোগ করা সম্ভব না। মেট্রো রেলে আমি যতক্ষণ ছিলাম মনে হলো সবুজ শ্যামল ঘেরা এই ঢাকা শহরকে, পুরো সবুজ শ্যামল ঘেরা ঢাকা শহরকে গাছে ঘিরে ফেলেছে। সৌন্দর্য, অপূর্ব সৌন্দর্যর একটি শহর ঢাকা। হয়তো মেট্রো রেলে না উঠলে এত সৌন্দর্য অনুভব করতে পারতাম না। খুবই সুন্দর, প্রতিটা রাস্তাই খুব সুন্দর। মেট্রো রেল থেকে সংসদ ভবন খুব সুন্দরভাবে দেখা যায়। আশেপাশে যে ভবনগুলা সবগুলাই অ্যাকচুয়ালি খুবই সুন্দর। তা আমরা চলে এসেছি উত্তরা উত্তর। আমরা মেট্রো রেল থেকে নামলাম, নেমেই একটি রিক্সা নিলাম। রিক্সায় করে আমরা চলে যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি আমাদের আগের থেকেই প্ল্যান ছিল যে এইভাবে আমরা এয়ারপোর্ট যাব। এইভাবে যাওয়ার উদ্দেশ্য হলো আমরা মেট্রো রেলে যাব, এক। দু নম্বর, এই যে সবুজ শ্যামল দৃশ্য, এখানে দেখেন হাজার হাজার ফুল গাছ, মানে এগুলা দেখলেই আমার খুবই ভালো লাগে। আমি এই রাস্তায় অনেক গিয়েছিলাম। আমি এখন চলে এসেছি এয়ারপোর্ট, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে আমি দাঁড়িয়ে আছি। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি আন্তর্জাতিক বিমানবন্দরটা খুবই সুন্দর লাগে। তারপর আমি আমার ভাইয়ের জন্য একটি ফুল নিলাম। ফুলটা ওর বাবার হাতে দিয়ে আমরা বিমানবন্দর একটু দেখাচ্ছি। আর এই দেখেন ফুলটা নিলাম ওর জন্য, তো ওর বাবার হাতে দিলাম। অ্যাকচুয়ালি ও আমার ফুফাতো ভাই লাগে, কাজিন, তো এই জন্যই ভাই বলতেছি। তো হঠাৎ আজান দিয়ে দিল, আমরা চিন্তা করলাম আগেই নামাজ পড়ে নেই। নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদের ভিতর ঢুকে দেখি ওয়াও, অসাধারণ মসজিদের, বিশেষ করে গম্বুজটি অসাধারণ সুন্দর। আমি হয়তো কখনো দেখিনি। আর আমি এয়ারপোর্ট অনেকবার আসছি, কিন্তু মসজিদে এই মসজিদে আসা হয়নি আমার। এই প্রথম আসলাম। আমি মসজিদটার সৌন্দর্য দেখে আমি ক্যামেরা বন্দি করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। হয়তো আপনারা যারা এয়ারপোর্ট আসবেন অবশ্যই মসজিদটি আসবেন, দেখবেন, ভিতরে ঢুকবেন। মসজিদ অপূর্ব। মসজিদ থেকে নামাজ শেষ করে চলে আসলাম এয়ারপোর্টে। এয়ারপোর্ট এসে ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি। অনেক মানুষ আসতেছে, কিন্তু ওরে দেখা পাচ্ছি না। অনেক মানুষ আসতেছে, অনেক অপেক্ষা করতেছে, কিন্তু হঠাৎ করে দেখি গাছের মধ্যে দিয়ে উকি দিয়েছে, আমাকে হাই বলেছে। আমি ধরে গেলাম, কিন্তু ওর বাবা ওর কাছে দৌড়ে গিয়ে ফুল দিল এবং আবেগঘন মুহূর্ত। কয়েক বছর পর কলিজা ধনকে বুকে পেয়ে বাবা যেন কান্নায় ভেঙে পড়লো। বাবাই জড়িয়ে ধরলো এবং তাকে জিজ্ঞাসা করলো, বাবা তুমি আমাকে ছেড়ে এত বছর কোথায় ছিলে আমাকে রেখে? বাপ ছেলে খুনসুটি করতে করতে, আনন্দ করতে করতে আসতেছে এবং আমরা তারপর চলে গেলাম গাড়ির উদ্দেশ্যে। আমরা গাড়িতে করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকে এই পর্যন্তই। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। তা আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।